শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 9:30। তা আমার ভিডিও আমি এখন থেকেই শুরু করছি। সারাদিন কি করি দেখতে থাকো বন্ধুরা। আমার তো এই কদিন তো ভিডিও আপলোডই হয়নি, অনেক মোবাইলের সমস্যা হয়েছিল। তা আমার ভাই এসে তারপরে ঠিক করে দিয়ে গেল, এখন চলছে আর কি বন্ধুরা। তা বন্ধুরা আমি মোটামুটি অনেকক্ষণ আগেই উঠেছি, কাজ করা বাসি কাজটা শেষ হয়ে গেছে। তা এখন এই যে ভিজে কাপড় ধুয়ে দিয়েছি, কাপড়গুলো এখন মেলে দিব। আর আজকে রোদ উঠেছে, খুব ভালো রোদ উঠেছে, কিন্তু হাওয়া দিচ্ছে বন্ধুরা। এখন তো শীতের ভাব পড়েই গেছে বন্ধুরা, শীত করে আর কি, শীত এখন লাগেই। সকালবেলা শীত করে, ঠান্ডা পাতলা একটা কিছু না পরলে হয় না আর কি, গায়ে দিতেই হয়।
হয়ে গেল কাপড় দেওয়া। বন্ধুরা, চা খেতে বসলাম, দুধ চা আর দুটো বিস্কুট নিলাম, খেতে থাকি। পরে ভাত খাবো, ভাত বানিয়েছে দিদি, এখন চা বিস্কুট খাচ্ছি। চা খেয়ে নিই বন্ধুরা, পরে আসছি।
ব্রাশ সহকারে।
বন্ধুরা, অনেকক্ষণ পর ফিরে এলাম। এখন রান্না হবে তোমার, আজকে আমি রান্না করব আজকেও নিরামিষ পনির। এর আগেও আমি আরও কটা পনির রেসিপি দিয়েছি, আজকেও হবে পনির আলু, পনির আর ফুলকপি। ফুলকপি আলু ভাপ দিয়ে নিয়েছি বন্ধুরা। এই যে ফুলকপি, তা আলু পনির ফুলকপি দিয়ে করব।
ডাল তো করিস নাই।
কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি।
তখন আমি অল্প করে দিয়েছি সকালে খাওয়ার জন্য।
তা ফুলকপিগুলি আগে বন্ধুরা আমি ভেজে নেব। তো ফুলকপিগুলি আগে ভেজে নিই।
তারপরে চা খেতে খেতে খায়। তারপরে
হাফ চামচের কম হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 মিনিটের মতো বন্ধুরা আমি ফুলকপিগুলি ভেজে নেব। বন্ধুরা, আলু ভাজা, এই সরি, ফুলকপি আমার ভাজা হয়ে গেছে। এখন ফুলকপিগুলি নামিয়ে নিচ্ছি।
ফুলকপি বন্ধুরা আমি ভেজে নামিয়ে নিলাম। এবার বন্ধুরা আলুগুলিও ভেজে নেব। আলুর মধ্যেও আমি হাফ চামচের কম হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলিও আমি বন্ধুরা 1 মিনিটের মতো ভেজে নেব। বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এখন আলু ভাজাগুলিও নামিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা পনিরগুলি ভেজে নেব। তো পনিরগুলির মধ্যে অল্প আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে মেখে কড়াইতে দিয়ে দেব। পনির একবারে তো এতগুলি ভাজা যাবে না বন্ধুরা, তা আমি দুইবারে ভেজে নিতে হবে। তো বন্ধুরা আমি পনিরগুলিও দিয়ে দিচ্ছি। বন্ধুরা প্রথমবারের পনির আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। পনিরগুলি না বন্ধুরা বেশি ভাজবো না, এই যে এইভাবে পনিরগুলি ভেজে নিলাম। বাকি দ্বিতীয়বারগুলিও আবার ভেজে নিই। বন্ধুরা দ্বিতীয়বারের পনির আমার ভাজা হয়ে গেল, এবার নামিয়ে দিচ্ছি। এবার নামিয়ে দিলাম। বন্ধুরা কড়াই আমার তে এখন ওই কড়াইতেই আলু ফুলকপি পনির ভেজে নিয়েছি, কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি।
কড়াতে তেল দিয়ে দিলাম বন্ধুরা। 3টে এলাচ থেতো করে নিয়েছি, 3টে এলাচ দিয়ে দিলাম। 1 চামচ, ছোটো চামচের 1 চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর তেজপাতা, একটা তেজপাতাকে মাঝখানে ছিঁড়ে নিয়েছি, ওই তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা একটু লাল হয়ে আসবে বন্ধুরা। এখন ভেজে রাখা আলুগুলি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আঁচ আমার কিন্তু কমানো আছে। আর বন্ধুরা, আমি এই যে টমেটো, তারপরে ক্যাপসিকাম কেটে রেখেছি, টমেটোটা পেস্ট করে নিব। আর এখানে হচ্ছে ওই পোস্ত আর চারমগজ বেটে নিব। তা বন্ধুরা, এখন আলুগুলি ভেজে নিব। এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিব বাটা। বন্ধুরা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। তারপরে বন্ধুরা, পেস্ট করে রেখেছি টমেটো, ওই পেস্ট করা টমেটোগুলিও আমি দিয়ে দিচ্ছি। কাপে লেগে আছে, অল্পটুক জল দিয়ে দিয়ে দিব। এই যে বন্ধুরা, কাপে লেগেছিল, জল দিয়ে দিয়ে দিলাম। আর এদিকে বন্ধুরা, চার মগজ আর পোস্ত বেটে রেখেছি, এটাও দিয়ে দিব। অল্প জল দিয়ে দিই, প্লেটে লেগে আছে তো, প্লেটে লেগে আছে, অল্প জল দিয়ে দিয়ে দিলাম। এখন বন্ধুরা ভালো করে আমি কষে নিব। আঁচটা কম ছিল, বাড়িয়ে দিলাম আর কি। আর এদিকে ছোটো চামচের 1 চামচের হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ, ছোটো চামচের। দিয়ে এখন ভালো করে বন্ধুরা কষিয়ে নিব। এখন ভেজে রাখা ফুলকপিগুলি দিয়ে দিব। দিয়ে এখন কষিয়ে নিব আরও 1 মিনিটের মতো। জালটা বাড়িয়ে দিলাম বন্ধুরা। আর পনিরের মশলা দিয়ে দিলাম বন্ধুরা, এই যে পনির মশলা।
এবার আরও 1 মিনিটের মতো কষিয়ে নেব। এখন আমি জল দিয়ে দিচ্ছি, আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। সরি, এটা আঁচটা কমানো ছিল, বাড়িয়ে দিলাম। আর বন্ধুরা, একটু আলু ফুলকপি দিয়ে ঝোল হবে তো পনিরটা একটু মাখা মাখা হবে। হ্যাঁ, আর এখন আমি পনিরগুলি বন্ধুরা দিয়ে দেব। এই যে ভেজে রাখা পনিরগুলিও দিয়ে দেব। আর এখন স্বাদ মতো বন্ধুরা আমি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম বন্ধুরা। এখন আমি ঢেকে দিব 12-13 মিনিটের মতো, মাঝে একবার খুলে উঠে দেখবো আর কি। আমি তো থালা ঢেকে দিব, এই যে ঢেকে দিলাম। বন্ধুরা, আমি একটু দেখে নেই আলু ফুলকপি পনির ঝোল কেমন ফুটে আসছে। আর বন্ধুরা, ক্যাপসিকাম কেটে রেখেছি, ক্যাপসিকামগুলি এখন আমি দিয়ে দিচ্ছি। এখন আবার ঢেকে দেব, মাঝে দেখে নিলাম আর কি। বন্ধুরা, এখন আমি নামিয়ে দিব। আমার আলু ফুলকপি পনির এর তরকারি হয়ে গেছে। এই যে দেখো, এখন নামিয়ে দেব। নামানোর আগে বন্ধুরা গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর 1 চামচ ঘি দিয়ে দিলাম। এই যে দেখো, এখন আমি নামিয়ে দেব বন্ধুরা। বন্ধুরা, আমি আলু ফুলকপি পনিরের তরকারি নামিয়ে নিয়েছি আমার পরিবেশনের পাত্রে। তা এখন আমি পরিবেশন করব আর কি। তা বন্ধুরা, তোমরা এভাবে আলু ফুলকপি দিয়ে পনিরের তরকারি বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে খেতে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে তাড়াতাড়ি চা খেতে বসে গেলাম। বন্ধুরা, ভাত খেয়ে টেয়ে উঠলাম মোটামুটি কটা বাজে তখন, 4টার সময় ভাত খেয়ে উঠেছি। ভাত খেয়ে টেয়ে উঠে বাসন টাসন মেজে টেজে নিলাম, তারপরে বাইরের কাপড় টাপড় নিয়ে আসলাম। নিয়ে এসে তারপরে মোবাইলে চার্জ ছিল না, চার্জ দিলাম। চার্জ দেওয়ার পরে তারপরে সন্ধ্যা দেওয়া হলো। তা বন্ধুরা, আজকেও যে খেতে খেতে এরকম দেরি হয়ে গেছে না খাওয়া, ওই জন্য তোমাদের সাথে শেয়ারই করতে পারি না। তা লাল চা বানালাম, ওই যে বন্ধুরা, আদা দিয়ে লাল চা আর কুকিজ দিয়ে খাবো আর কি। তাই বন্ধুরা চা খাই। একটু একটু না শীত পড়ে গেছে, সন্ধ্যা হলে শীত করে আর সকালবেলা হলে শীত করে।
বেকার, আর দেবো না, আর দেবো না।
তো পাতলা একটা হাইনেক
হ্যাঁ,
গেঞ্জি একটা পরলাম, ঠান্ডাটা একটু কম কম লাগবে। তো বন্ধুরা চা খাই।
না না, চুল পাকা তো হবে না।
তা বন্ধুরা, আমার না ভিডিও আপলোড হতেও অনেক দেরি হয়ে যায়। আমি ভিডিওটা আজকে আপলোড করি, আপলোড কমপ্লিট হয় কালকে সকালে 7টাও বাজে, 8টাও বাজে, 9টাও বাজে, 10টাও বাজে। দেই কিন্তু বন্ধুরা আমি তাড়াতাড়ি, কিন্তু আপলোডটা আমি তাড়াতাড়ি করে নিই, কিন্তু আপলোড কমপ্লিট হতে এখন কি হয় কালকে সকালে, আজকে আমি আপলোড দিই, কালকে সকালে আপলোড হয়। হতে হতেই যে 7টা 8টা 9টা এরকম হয়ে যায়, কি বলবো আর। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তোমাদের, একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তা আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। বাই।